লোড আনলোড ভিসা এই বিষয়টি কি? লোড আনলোড ভিসার আজকের এই ভিডিওটির ভিতরে আপনাদেরকে বিস্তারিত জানাইব। ইউটিউবের ভিতরে অনেক ভিডিও দেখে থাকি লোড আনলোড ভিসা। আমি নিজেও হয়রান হই যে এত ভুলভাল তথ্য দিয়ে ভরপুর ইউটিউবের ভিতরে। এই এই লোড আনলোড ভিসাটি সম্বন্ধে অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে অলরেডি। আমি ইউটিউবের ভিতরে সার্চ করে এ বিষয়টি জানতে পারলাম যে মানুষ কত ভুলভাল তথ্য দিয়ে ভরপুর করে রাখছে। আমি নিজেও হয়রান হই এই ভুলভাল তথ্য শুনে। তো আমার যে দেশে বাইরে আছে আসলে এই বিষয়টি সম্বন্ধে জানতে আসলে অনেকেই এই ভুলভাল তথ্য শুনে বিভ্রান্ত হইতেছে। তাই নিজের জায়গা থেকে আজকের এই দায়িত্ব মনে হয়েছে আপনাদেরকে এ টু জেড এই লোড আনলোড বিষয়টি সম্বন্ধে বুঝিয়ে দেওয়া। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনার লোড আনলোড বিষয় আর ইউটিউবে সার্চ করে দেখতে হবে না। এই ভিডিওটির ভিতরে আপনার মনের যে প্রশ্নগুলো সেগুলোই জানতে পারবেন। আমি চেষ্টা করব খুব সুন্দরভাবে আপনাদেরকে এই ভিডিওটির ভিতরে লোড আনলোড বিষয়টি সম্বন্ধে বুঝিয়ে দেব। লোড আনলোড বিষয়টিকে ভালো খারাপ বিস্তারিত আপনারা জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জোব শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরা। আজকের ভিডিও টপিকটা হচ্ছে লোড আনলোড ভিসা। এই বিষয়টি কি? আপনারা অনেকেই ভিসা নিয়ে থাকেন। এই লোড আনলোড বিষয়টি আপনাদের অকুপেশনের জায়গার ভিতরে লেখা থাকে লোড আনলোড। লোড আনলোড অর্থ আমরা কি বুঝি? প্রথমে এটি বলি যে গাড়িতে সামান নামানো অথবা কোনো জায়গাতে সামান নামানো উঠানো, এটাকেই কিন্তু লোড আনলোড বলে। তাহলে কি এই লোড আনলোড বিষয় আসার পরে কি আমি এই লোড আনলোডের কাজটি করব? আমি কি গাড়িতে সামান নামাইবো বা উঠাইবো বা এই ধরনের কাজ কি করবো, নাকি অন্য কোনো কাজ করতে পারবো কিনা? দেখেন, এটি শুধু অকুপেশনের জায়গায় লোড আনলোড লেখা থাকে, এর মানে এই নয় যে আপনি আসার পরে লোড আনলোড কাজ করবেন। এই বিষয়টি দিয়ে সৌদি আরবের ভিতরে যত ধরনের কাজ আছে আপনি সব কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। অনেকেই ইউটিউবাররা, আমি মানে আমি নিজে হয়রান হই যে মানুষ এত ভুলভাল তথ্য দেয় কেন। আগে আমেল আইডি ভিসা ছিল, তদ্রূপ same same load unload visa আমেল আইডির মতোই। আমেল আইডি ভিসাটি এখন সরকারের থেকে উঠানো যায় না। এই আমেল আইডির পরিবর্তে লোড আনলোড কিন্তু বেশিরভাগ ভিসাতেই লেখা থাকে লোড আনলোড। আমেল তাহমিল ও তানজিল লেখা থাকবে আরবিতে, যেটি ট্রান্সলেট করলে লোড আনলোডের হয়। তো এই ধরনের ভিসা থাকে। এই বিষয়টা কিন্তু ভালো বিষয়, আপনাদের কিন্তু কোনো ঝামেলা পোহাইতে হবে না এই বিষয়টা আসার পরে যে আমি অন্য কোনো কাজ করতে পারবো কিনা বা আমাকে কি লোড আনলোড কাজ দিবে কিনা। হ্যাঁ, এমনও হতে পারে যে আপনাকে আসার পরে লোড আনলোড কাজ দিছে, সেক্ষেত্রে যদি যে কোম্পানির সাথে আসবেন সেই কোম্পানিতে যদি আপনি আসেন, আপনাকে লোড আনলোড কাজ যদি তারা থাকে দিবে, বা অন্য কোনো কাজও দিতে পারে, এবং কি আপনাকে কোনো দোকানের কাজও দিতে পারে। আসেন কথা বলি যে এই বিষয়টি দিয়ে সরকারি কোনো বাধ্যতামূলক আছে কিনা যে আমি এই কাজ করতে পারবো কিনা করতে পারবো না। সরকারি কোনো বাধ্যতামূলক নয়, লেবার মানে নর্মাল ওয়ার্কার যতগুলা কাজ আছে আপনি সবই কাজ করতে পারবেন, এবং আপনি আসার পরে ইজিলি এই পেশাটি চেঞ্জ করে যে কোনো পেশাও করতে পারবেন।
এখন আসেন কথা বলে এই বিষয়টি নিয়ে আসার পরে আমরা অন্য জায়গায় কাফলা হতে পারবো কিনা। কাফলা অর্থাৎ এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাইতে পারবো কিনা। অনেক সময় আমরা হয়তো টুকটাক আরবি ব্যবহার করি, যেমন কাফলা এটা আরবি শব্দ, এটা আমার অনেক বাংলাদেশি ভাই নাও বুঝতে পারে। আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। কাফলা অর্থ হচ্ছে একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে আমি যখন যাইব সেটাকে কাফলা বলে সৌদি আরবে। তো আপনারা ইজিলি এই বিষয়টি আসার পরে কাফলা হতে পারবেন যদি আপনি যে মালিকের অধীনে আসছেন সেই মালিক যদি পারমিশন দেয়, তাহলে আপনি এই কোম্পানি থেকে ওই কোম্পানিতে যাইতে পারবেন এবং আপনার এই পেশাটি পরিবর্তন করতে পারবেন। এখন আসেন কথা বলি এই বিষয়টিতে কেমন ঝামেলায় কোনো পোহাতে হবে। এই বিষয়টিতে সেরকম কোনো ঝামেলা নাই, তবে একটু সতর্ক থাকতে হবে। এই বিষয়টি অনেক সময় সাপ্লাইরা এই বিষয়টি দিয়ে প্রতারিত করতেছে। সাপ্লাইরা আপনাদের থেকে এক তো টাকা পয়সা বেশি নিতেছে, এবং আরেকটি বিষয় আছে তিন মাসের অনলি আকামা করবে না। এখন তিন মাসের সিস্টেমটা দুই প্রকার হয়। এক হচ্ছে আপনি যখন দেশের থেকে আসবেন সেক্ষেত্রে আপনার যে তিন মাস ভ্যালিড থাকবে, আপনি কিন্তু তিন মাস পাসপোর্ট দিয়েও চলতে পারবেন, আকামা ছাড়াও কিন্তু আপনি সৌদি আরবের ভিতরে তিন মাস চলতে পারবেন, আপনাকে একটি বর্ডার নাম্বার দিয়ে দিবে। আবার আরেক ক্ষেত্রে তিন মাসের আকামা কার্ডও আপনাকে তৈরি করে দিতে পারবে, দুটিই করতে পারবে। এখন আপনাকে কোনটি দিছে, তিন মাসের আকামা দিছে বা আপনাকে তিন মাসের জন্য বর্ডার নাম্বার দিছে, সে বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। এবং আমি যেটি আপনাদেরকে বলবো যে এই বিষয়টা যারা আসবেন, বিষয়টি মন্দ নয়, বিষয়টি ভালো অত্যন্ত, আপনারা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে আপনারা একটি বছরের আকামা আসে যাতে করতে পারেন সে বিষয়টি ধ্যান রাখবেন, যে এক বছর আকামা যাতে দেয়। যদি এক্সাম্পল যদি ফ্রি ভিসাতে আসেন তাহলে অবশ্যই এক বছর আকামা করে নেবেন, কারণ তিন মাসের ভিতরে আপনারা কাজ নাও পাইতে পারেন। তো এই তিন মাসের বিষয়টি সম্বন্ধে কিন্তু আমি একটি ভিডিও তৈরি করছি যেখানে সেগুলার সুবিধা অসুবিধা বিস্তারিত তুলে ধরছি। আপনার যদি আত্মীয় স্বজন থাকে, ঘনিষ্ঠ লোক থাকে, আপনি পনেরো দিনের ভিতরে আসার পরে কাজ পেয়ে যেতে পারেন। আবার এরকম লোক আছে যারা ছয় মাস এক বছরের ভিতরেও কাজ একটি সংগ্রহ করতে অসুবিধা কিন্তু হয়। তো সর্বোচ্চ চেষ্টা করবেন যে আসার পরে এক বছর আকামা নিজে তৈরি করেন, অথবা যার সাথে কন্ট্যাক্ট করে আসতেছেন সে যাতে তৈরি করে দেয়। কন্ট্যাক্ট অনেক প্রকারের হয়ে থাকে। এক্সাম্পল আমি যদি আপনাকে আনি, আমি যদি বলি তুমি আসি আকামা বানাইবা, তোমার রেসপন্সিবিলিটি। আর এক আছে তুমি আমাকে সম্পূর্ণ টাকা দাও, আমি তোমার আকামা তৈরি করে দেবো, আমার রেসপন্সিবিলিটি। তো এখন আপনি যেভাবে কন্ট্যাক্ট করেন দুইটার ভিতরেই যাতে আপনি এক বছরের আকামাটাই করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন একটি কোম্পানিতে ধরেন ফ্রি ভিসা আসলেন, এই বিষয়টি নিয়ে বর্তমানে আমি যে বিষয়টি জানতে পারলাম বা আমি নিজেও দেখতেছি অধিকাংশ মানুষই এই বিষয়টিতে ফ্রি ভিসাতে আসে। তো ফ্রি ভিসা আসার ক্ষেত্রে আপনি যখন একটি কোম্পানিতে কাফলা হবেন, সব কোম্পানি নিজেদের সুবিধা বিচারে, তারা আপনার তিন চার মাসের আকামা যখন ভ্যালিড থাকবে আপনাকেই সিলেক্ট করবে। দশজন লোক ইন্টারভিউতে গেছে, যার আকামাটা বেশি দিন মেয়াদ তারই কিন্তু সিলেক্ট করতে চায়। তো সেক্ষেত্রে অবশ্যই আকামার মেয়াদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আকামার মেয়াদ থাকা অবস্থায় কাফলা হয়ে যাবেন। অনেকেই একটা বোকামি করে, আসার পরে বসে থাকে যে আমার আকামা শেষ হলে আমি কাফলা হবো। তা অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে আকামা শেষের লোকটা সিলেক্টের কাতারে পড়ে না, দশ বারো জন যখন ইন্টারভিউ দেয় যার আকামাটা বেশি থাকে তাকে নেওয়ারই চেষ্টা করে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই সর্বোচ্চ ধ্যান দিবেন। এই বিষয়গুলো সতর্ক হওয়ার পরে এই বিষয়টা আসলে কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওর টপিকটি ছিল load unload visa. Load unload ভিসাতে কোনো অসুবিধা আপনাকে পোহাতে হবে না যদি আপনি দালালের খব্বরে না পড়েন। এখন ভালো বিষয় আর খারাপ, মানে অনেকেই এই বিষয়টার সম্বন্ধে যেই তথ্যগুলো দিয়েছে সেটি যদি বলি, লোড আনলোড ভিসাতে অন্য কাজ করা যাবে না, আসার পরে লোড আনলোডে কাজ করতে হবে, এই বিষয়টি নেবেন না। এবং আমি নিজে হয়রান হই, খুবই বড় বড় ইউটিউবার, আমি নাম বলবো না, আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন অনেক বড় বড় ইউটিউবার তারা কিভাবে এই ভুল তথ্য দিতে পারে। এখন একজন মানুষ এই বিষয়টি নিছে, সে যখন এই নেগেটিভ বার্তাগুলো শুনবে তার কাছে কিন্তু এই বিষয়টি সম্বন্ধে খুব খারাপ আইডিয়া আসবে। কিন্তু এই বিষয়টি কিন্তু মানে এখন সৌদি আরবের যত বিষয় আছে, ধরেন আগে আমেল আইডি ছিল, বর্তমানে হচ্ছে আমেল তাহমিল তানজিল, অর্থাৎ লোড আনলোড ভিসা। এই বিষয়টা কিন্তু মানে একদম সেরা কোয়ালিটির ভিতরে। তো এই বিষয়টারে এরকমভাবে উপস্থাপনা করছে, মানে তারা এটাকে ইংলিশে ট্রান্সলেট করে লোড আনলোড, অর্থাৎ সে আসে লোড আনলোডের কাজ করবে। এখন সরকার দিতেছে না আমেল আইডি, সরকার আমেল আইডির পরিবর্তে লোড আনলোড অকুপেশনের জায়গা থাকে। হতে পারে আপনি কোম্পানিতে কাজ করেন, হতে পারে আপনি ফ্রি ভিসায় কাজ করেন, এনি কাজের ভিতরে কিন্তু লোড আনলোড থাকতে পারে। এটা কিন্তু মন্দ নয়, আপনাদের কোনো অসুবিধা পোহাতে হবে না। বড় বড় ইউটিউবারদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এইভাবে ভুল তথ্য ছড়াইবেন না, মানুষকে সঠিক তথ্য দিবেন, আপনার তথ্যতে যাতে আরেকজন বিভ্রান্ত না হয়। আমি নিজেও সর্বদাই চেষ্টা করি সঠিক তথ্য কালেক্ট করার পরে, জানার পরে, বোঝার পরে ভিডিও তৈরি করার জন্য। হুটহাট করে ভিডিও তৈরি করার আমি একেবারেই পছন্দ করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।